Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আর এখন বাজে সকাল 10:30, আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে একটু অন্য টাইপের, বুঝতেই পারছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো আমি ভাবলাম যে আমার এই ছোট্ট ভালোবাসার যে বাড়িটা সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো এই আউটসাইডটা তোমাদের দেখিয়ে দিলাম, আর এবার চলো ভেতরে যাওয়া যাক। আর এই দেখো এই পাশটা কিছু গাছ, তোমরা তো যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানবে যে আমি গাছ কতটা ভালোবাসি। আর এই দেখো ঘরে মানে বাড়িতে ঢুকবার ডানাতে রয়েছে তুলসী মঞ্চ, যেটা প্রত্যেক হিন্দু বাড়িতেই থাকে। তো এই যে ডান দিকটা আমার তুলসী গাছ। তো এই যে আমাদের এটা হচ্ছে সদর দরজা। তো এই দরজা দিয়ে, আর আমার বারান্দাটা দেখো খুব ছোট আর খুব সিম্পল, একদম সাদামাটা বলতে পারো। তো পুরো বাড়িটাই আমার খুব সাধারণ, মানে একদম কোনো কোথাও মানে সেরকম ডিজাইন বা ই নেই। তো দেখো এখানটা রেখেছি একটা তোমার মেলা থেকে নিয়ে এসেছিলাম, শ্রাবণী মেলা থেকে, খুব সুন্দর একটা পাখিরই। আর এই পাশটা রয়েছে একটা ফ্লাওয়ার ভার্স। আর এইটা হচ্ছে গিয়ে সদর দরজা দিয়ে ঢুকেই ডাইনিং ড্রয়িং একসাথেই। তো ফার্স্টে এখানে দেখো একটা কফি টেবিল আছে, সোফা আছে 3 সিটারের, আর হচ্ছে এই সামনে রাখা আছে একটি ডাইনিং টেবিল। তো আমরা যেহেতু ঘরে তিনজন সদস্য, তো আমাদের 4 সিটারের এই টেবিলটি। আর এই সামনেই আছে একটা টিভি 32 ইঞ্চি, আর এই সাইডে আছে একটা ওয়াল র্যাক। আর স্ট্যান্ড ফ্যানটা যেহেতু এখন লাগছে না, তো এই সাইড করে রেখে দিয়েছি। আর তার পাশেই আছে মেয়ের পড়ার টেবিল। তো এরপরে যেটা তোমাদের মানে দেখাবো, তো চলো এটা হচ্ছে আমার মাস্টার্স বেডরুম। তো এই রুমেই আমরা থাকি তিনজন। তো এই যে ঢুকেই তোমার ড্রেসিং টেবিল, আলনা, আর এইটা একটা বেড আছে, আর এই যে একটা টেডি মেয়ের, আর ওই সাইডে আলমারি। তো তোমাদের কীরকম লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর যা গরম পড়েছে আর আমার পরিস্থিতি খুবই খারাপ, একদম ঘেমে নিয়ে একাকার, তাই তোমাদের সামনে আর আসলাম না বন্ধুরা। এই যে ফটো ফ্রেমটা দেখছো, এটা আমার মেয়ের বার্থডেতে ওর এক বন্ধুর মা গিফট করেছে নিজে হাতে তৈরি করে। আর এই পাখির যে তোমার এটা, সেটাও আমার দাদা দিয়েছিল আমাকে। আমি এটা পছন্দ করেছিলাম, যেহেতু আমার দাদার ফটোর দোকান, তো এই ফটো ফ্রেমটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো জানলাটা খুলিনি, জানলাটা খুললে পুরো রোদ্রের তাপটা ঘরে আসে, ওই জন্য এই গরমের এই কটা দিন জানলাটা বন্ধই থাকে। তো বেশ ঠান্ডার ঘরটা। আর এই যে দেখো এই মেয়ের ছোটোবেলার দুটো খেলনা উপরে রেখে দিয়েছি। আর এই বেডসাইড টেবিলে রয়েছে হচ্ছে তোমার একটা ফ্লাওয়ার ভার্স, মোবাইল, আর হচ্ছে এসি রিমোটটা। তো সব জায়গায় অল্প অল্প করে একটু ফুলের ছোঁয়া পাবে আমার পুরো বাড়িটাতেই। আমি ফুল গাছ আমার ভীষণ পছন্দের। আর এই পাশটা যে দেখছো কিছু ড্রয়িং, এটা আমার মেয়ের হাতে আঁকা। তো এখানে আছে তোমার ফার্স্টেই হচ্ছে মা সরস্বতী, গোপাল, আর তোমার হচ্ছে দুর্গা মা, আর একটা হচ্ছে আমাদের গোলুর ফটো, মানে আমাদের যে কালী, আমাদের যে কুকুরটা, ওর বাচ্চার একটা ফটো। ও নেই, অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর ফ্যান চলছে। তো চলো এরপরে দেখানো যাক। এই গেল আমাদের যে মাস্টার্স বেডরুম সেটা। এরপরে চলো নিয়ে যাই এই যে দরজায় এখানটা দেখো, এটা একটা বিয়েবাড়ির কার্ডে ছিল, তো মেয়ে আবার প্রিন্ট আউট বার করে সোমা দেবা বলে লিখে রেখেছে দরজায়। তারপরেই চলো এই যে হচ্ছে ঢুকেই এই সেটটা দেখানো হয়নি, এই আরেকটা তোমার ওয়াল র্যাক, এটা আমি মিশোর থেকে নিয়েছিলাম। এটা আমার মেয়ের ছোটোবেলায়, তখন ওর 5 মাস, তখন কিছু স্মৃতি এই ফ্রেম করে রাখা। এরপরেই যাব তোমার হচ্ছে এই যে আমাদের এটা হচ্ছে গলি, মানে গলি দিয়ে গিয়েই বাথরুম। তো বাথরুমটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ওটা আর কি দেখাবো। তারপরে আসলাম সাদা, একদম খুব সিম্পল হচ্ছে আমার কিচেন। দেখো মডিউলার নয়, একদম সাদামাটা। তো এখানে একটা গাছ আছে, ইনডোর প্ল্যান্ট। আর এই যে আমার হচ্ছে পুরো কিচেনটা দেখতেই পাচ্ছ। তো এই পাশটা হচ্ছে সুইচ লাইটের, তার নিচে আছে মিক্সি, আর তার পাশে একটা জলের ক্যাম্পার রাখা আছে, যেটা দিয়ে যেই জল দিয়ে আমি রান্না করি আর খাওয়ার হিসেবে ব্যবহার করা অ্যাকোয়াগার্ডের জল। ওপরেই রাখা আছে তোমার একটা সেলফ, এটা বাড়িতেই বানানো। আর এই পাশটায় ফ্রিজ, মাইক্রোওভেন, আর এখানটা কাপ প্লেট রাখার জন্য একটা র্যাক। তারপরে এই যে গ্যাস ওভেন দেখো, আমি যেহেতু পশ্চিম দিক করে রান্না করি আর আমার জানলাটা ঠিক পশ্চিম দিকেই, তো এই জানলাটা দিয়ে আমার রান্নাঘরের সমস্ত কিছু রাস্তা দেখা যায়। আর আমি যখন রান্না করি জানলাটা বেশিরভাগ আমি খুলেই রাখি, আমার খুব ভালো লাগে রান্না করতে করতে একটু রাস্তার সব জিনিসও দেখা যায়। দেখো কি ভালো লাগছে দেখতে। তো এই পাশটা একটা দেখো, এই সিঙ্কের ওপরেও একটা রাখা আছে একটা ফ্লাওয়ার ভাস। আমার ফুল ভীষণ পছন্দ। তো দেখো এই পাশটা যে আমার বাসনের একটা সেলফ, এখানে হ্যাং করে রেখেছি, সমস্ত বাসন আমি এইভাবে গুছিয়ে রাখি। একদম সিম্পল সাদামাটা আমার পুরো বাড়িটাই। তো আজ তোমাদের সাথে শেয়ার করলাম, আমার জানিও কীরকম লাগলো। আর এইটা হচ্ছে আমার আরেকটা বেডরুম। তো এই রুমটা একটা ছোট্ট খাট ছিল সিঙ্গেল। তো এই রুমটা আমাদের ব্যবহার হয় না, মানে যেহেতু আমার পাশেই দোকান, তো দোকানের সূত্রে এই ঘরটা বেশিরভাগ ব্যবহার করা হয়। তো তার তো এই জন্য খাটটা খুলে রাখা হয়েছে। আর এই পাশে দেখো, এই আমরা যে সদর দরজাটা দেখালাম ওটা সেরকম একটা ব্যবহার হয় না, এই দরজাটা দিয়ে আমরা বেশি যাতায়াত করি। এখানে একটা আলমারি, আর এখানটা মেয়ের মিউজিক সিস্টেম, এখানটা গান প্র্যাকটিস করে। আর এইটা হচ্ছে আমাদের দোকান। তো টুকটাক মোটামুটি সবই পাওয়া যায়। মেন হচ্ছে অনলাইনের ফটো তোলা, টাকা ট্রান্সফার করা। তো আমরা দুজনে মিলে এই দোকানটা চালাই। তোমাদের দাদাভাই রিটায়ার্ড হয়ে আসার পরেই দোকানটাই করা। তো এই যে দেখছো অনেক ভিডিও আছে আমার এই দোকানে। তো এই ওপরে আছে ক্যামেরা। তো চলো এরপরে আবার একটু বাইরেটা দেখাই, বাইরের সাইডটা। তোমাদের দাদাভাই বাজার করে চলে এসছে। এই যে তুলসী মঞ্চ, এইটা হচ্ছে আমার রাস্তা। তো এখানে দেখো মেন রোড থেকে এক সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড প্লটে আমাদের বাড়িটা। কি সুন্দর ফুলটা ফুটে আছে। তো এইটা হচ্ছে তোমার আমাদের এই সামনের পোর্শনটা। এই যে যেই দরজাটা বলেছিলাম যে আমরা বেশিরভাগ ব্যবহার করি, তো এই দরজাটা দিয়ে আমরা বেশিরভাগ ব্যবহার করি। আর এই পাশে দেখছো এই যে দোকান, আর দোকানের ওপর হচ্ছে আমার ঠাকুর মন্দির। তো চলো তোমাদের সাথে সবই বলেছিলাম শেয়ার করব। আর এই রাস্তাটা খুব রিসেন্টই হয়েছে, বেশি দিন হয়নি। তারপরে এই যে আবার ডাইনিং হলে একটু চলে আসলাম। তো আমি যখন কোয়ার্টারে ছিলাম এই ফটো ফ্রেমটা আমার নিজের হাতেই করা, দেখো। আর এই যে তোমাদের দাদাভাই যখন রিটায়ার হয়ে এসেছিলো সেই একটা ফটো। যেহেতু খুব একটা ফটো পছন্দ করে না ই করে রাখার, তো তার জন্য একটাই রেখেছি উপরটাতে। আর এই পাশটা ঘড়িতে এখন বাজে 10:25। আর এই দেখো এটা আমার অ্যাকোয়াগার্ড আর বেসিন। তো এখানটায় যেহেতু আমার ডাইনিং টেবিলটা এখানটায়, এই পাশে একটা স্নেক প্ল্যান্ট রাখা আছে। তো এইখানটা দুটো দুদিকে দুটো ইনডোর প্ল্যান্ট রাখা। আর এই জানলাটা দিয়ে খুব মিষ্টি মিষ্টি হাওয়া আসে, সুন্দর। তো যেহেতু এখন খুব রোদ্রের তাপ, তো এই জন্য পর্দাটা একটু টেনে দেবো। সকালবেলা খুলে দিয়েছিলাম ঘুম থেকে উঠে, দেখো এই যে। তো এই জানলাটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে। আর এখানটায় আছে তোমার এই যে মেয়ের পড়ার টেবিল। আর ওপরে এটা আমরা পুরীর থেকে নিয়ে এসেছিলাম, মহাকালের একটা মূর্তি। আর দুপাশে দুটো আর্টিফিশিয়াল প্ল্যান্ট রেখেছি। আর এখানটা বসে মেয়ে পড়াশুনো করে। এখানে একটা ফ্লাওয়ার ভাস আছে। তো চলো ওপরে যাওয়া যাক। এটা হচ্ছে আমার সিঁড়ি। তো সিঁড়ির এই দরজা দিয়েও বাইরে যাওয়া যায়। আর এই দেখো সিঁড়িতে ওঠার আগেই এটা আমি রেখেছি আমি মায়ের ফটো। যখন আমি সন্ধ্যা দিই এই এখান থেকে প্রথমে শুরু করেই ওপরে তারপরে যাই। তো চলো তো বন্ধুরা, আজকে আমার এই সাদামাটা পুরো বাড়িটাই তোমাদের ঘুরিয়ে দেখালাম, কীরকম লাগলো অবশ্যই একটু জানিও। আর দাঁড়াও, ওই জানলাটা খুলে দিই, এখান থেকে খুব সুন্দর হাওয়া আসা দেখো তোমরা। এই দেখো চারিপাশটাই শুধু সবুজ আর সবুজ আমার বাড়ির চারিপাশটাতে। প্রচণ্ড রোদ উঠেছে। তো এই যে পুরো আমার ছাদটা, ও প্রচুর গাছ ছিল, তোমরা দেখেছিলে শীতকালে, তো এই গরমে সব রোদ্রে নষ্ট হয়ে গেছে। তো জামা কাপড়গুলো একটু মাঝখানে একটু করলাম, তুলে নিলাম যেগুলো শুকিয়ে গেছে। আর সাদা জবাটা দেখো কত ফুল ফুটেছে আজকে। তো এরপরে আমার পুরো বাড়ির যেটা আমার সবচাইতে পছন্দের জায়গা, যেখানে আসলে আমি খুব শান্তি পাই, সেটা হচ্ছে এই জায়গাটা, আমার ঠাকুর ঘর। তো এইখানটায় দেখো, এই যে ঠাকুর ঘরের কালারটা আমারই চয়েসে এই করা। আর গরমে ফ্যান চলছে। আমার গোপুসোনা এই যে আমার দেখো পুরো এই সবাই সুন্দর করে সকালের বাল্য দেওয়া হয়েছে, এখনও দুপুরেরটা দেওয়া হয়নি। আর এই যে আমার কানা আর আমার গোপু এই দেখো বসে আছে। তো তোমরা ভালো করে দর্শন দাও, ক্যামেরাটা একটু জুম করে নিই, তোমরা ভালো করে দর্শন করো এই যে আমার কানা সোনাকে আর আমার গোপু সোনাকে। অবশ্যই কমেন্টে জানিও কীরকম লেগেছে। আর খুব এই কদিন আগেই এই খাটটা বানিয়েছি কানার জন্য। এইখানে আছে আমার রাধা মাধব, গৌরনিতাই, মা লক্ষ্মী, বৈষ্ণব দেবী, এখানটা আছে মা মনসা। তো মোটামুটি অনেক অনেক দেবতাদেরই রাখা হয়েছে এক এক করে। তো যেখানে যাই সেখান থেকেই কিছু না কিছু আমি নিয়ে আসি। আর এই গৌরনিতাইটা আমার মায়াপুরের, আর এই যে লোকনাথ বাবা, সাই বাবা। তারপরেই চলো, এইটা হচ্ছে আমার ওপরে যে গেস্ট রুম, মানে কেউ আত্মীয় স্বজনরা আসলে এই ঘরটাতেই তারা থাকে। তো এটা হচ্ছে আমার গেস্ট রুম, কিন্তু ওপরটা এই রুমটাতে তোমার টিন লাগানো। তো এই পাখাটা চলছিল, যেহেতু অসুবিধা হচ্ছে তার জন্য বন্ধ করে দিলাম। আর এই যে বলেছিলাম নিচের রুমটাতে একটা সিঙ্গেল খাট ছিল, তো সেটা খুলে এখানটায় রেখে দিয়েছি। আর টুকটাক যেগুলো না লাগে সেগুলো এই ঘরেই রাখা। এই মেয়ের তবলা এক সেট, আর কিছু মেয়ের যেগুলো খুব ভালো লাগার পুতুল এখানটা সুন্দর করে সাজিয়ে রেখেছে, টেডি আর পুতুল। আর এটা দেখো এই ফ্রেমটা কি সুন্দর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার পুরো বাড়িটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।